আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বিভিন্ন স্তর বানাবেন, আমলের বিবেচনা করে আমলের স্তর অনুযায়ী জান্নাতের স্তর থাকবে। তেমনি ভাবে যারা গুনাহের কাজ করবে, যারা ঈমান আনবে না, ঈমান থাকবে না, খারাপ কাজ করবে, তাদেরকে আল্লাহ পাক জাহান্নামে দিবেন। জাহান্নামের স্তরও একরকম হবে না, জাহান্নামের স্তরও ভিন্ন ভিন্ন হবে। কেউ থাকবে জাহান্নামের আগুনের উপরে, আবার কেউ থাকবে জাহান্নামের আগুনের একবারে নিম্ন ভাগে, কেউ থাকবে জাহান্নামের সাইডে, কেউ থাকবে জাহান্নামের পারে। এইভাবে আল্লাহ পাক জাহান্নামীদের মধ্যে স্তর বিন্যাস করবেন। কিভাবে করবেন আল্লাহ পাক জানায় দিয়েছেন, ও দুনিয়ার বাসীরা, হে আমার বান্দা বান্দিরা, তোমরা ভালো করে মনে রাখো, কিয়ামত হবে, এতে সন্দেহ নাই। সেদিন স্তর বিন্যাস করা হবে। ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু। আল্লাহ পাক বলছেন, সেদিন প্রত্যেকটা জাতিকে, প্রত্যেকটা মানুষকে স্তর বিন্যাস করা হবে। কিভাবে? আমিলু, তার আমলের মাধ্যমে, তার কৃত কর্মের মাধ্যমে, তার যত কাজ আছে কাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন স্তর বিন্যাস করবেন। আল্লাহ রাব্বুল আলামিন একদল মানুষ এবং জিনদের জন্য সর্বোচ্চ স্তর বিন্যাস করবেন। কেন? তার ঈমানের কারণে, তার আমলের কারণে। তার ঈমান ছিল সলিড, তার আমল ছিল শতভাগ ভালো। ঈমান এবং আমলের কারণে লোকটাকে আল্লাহ পাক জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করবেন। আবার আরেক প্রকার ঈমানদার থাকবে, তাদের আমল প্রথম জনের তুলনায় একটু নিম্নমানের, এই জন্যে এই লোকটাও জান্নাতে যাবে, তবে জান্নাতের স্তর হবে ভিন্ন, তার চেয়ে নিম্নগামী জান্নাতের মধ্যে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বিভিন্ন স্তর বানাবেন, আমলের বিবেচনা করে আমলের স্তর অনুযায়ী জান্নাতের স্তর থাকবে। তেমনি ভাবে যারা গুনাহের কাজ করবে, যারা ঈমান আনবে না, ঈমান থাকবে না, খারাপ কাজ করবে, তাদেরকে আল্লাহ পাক জাহান্নামে দিবেন। জাহান্নামের স্তরও একরকম হবে না, জাহান্নামের স্তরও ভিন্ন ভিন্ন হবে।
কেউ থাকবে জাহান্নামের আগুনের উপরে, আবার কেউ থাকবে জাহান্নামের আগুনের একবারে নিম্ন ভাগে, কেউ থাকবে জাহান্নামের সাইডে, কেউ থাকবে জাহান্নামের পারে। এইভাবে আল্লাহ পাক জাহান্নামীদের মধ্যে স্তর বিন্যাস করবেন। কিভাবে করবেন আল্লাহ পাক জানায় দিয়েছেন, ও দুনিয়ার বাসীরা, হে আমার বান্দা বান্দিরা, তোমরা ভালো করে মনে রাখো, তোমরা যা করো না কেন সব আমি আল্লাহ জানি, গোপন করার কোনো সুযোগ নাই। ওয়ামা রাব্বুকা বিগাফিলিন আম্মা ইয়ামালুন। তোমরা যা করো সব কিছু সম্পর্কে তোমাদের রব জানেন, তোমাদের রব অবগত, এমন কিছু নাই তোমরা করবা আর তোমাদের রব জানবে না। অতএব যা করতেছো সব জানেন, সে অনুযায়ী স্তর বিন্যাস করবেন। ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। আল্লাহ পাক বলছেন, তোমরা যা গোপন রাখো, যা প্রকাশ করো, সব কিছু তিনি জানেন। অতএব স্তর বিন্যাস হবে তার আমলের কারণে। আল্লাহ পাক যা সৃষ্টি করেছেন এটাকে চার ভাগে ভাগ করা যায়। মনে করেন যাদেরকে আল্লাহ পাক জান্নাতে দিবে অথবা জাহান্নামে, এই সৃষ্টিকে চার ভাগে ভাগ করা যায়। প্রথমত আসমান, জমিন, তারপরে সাগর, পাহাড়, পর্বত, গাছপালা, যা কিছু আছে এগুলির জন্য জান্নাতও নাই, জাহান্নামও নাই। অতএব যাদের জন্য জান্নাত অথবা জাহান্নাম, তারা হবে চার প্রকার। এক প্রকার, প্রথম স্পেশাল বাহিনী, যারা সব জাতিগতভাবে সব জান্নাতি, আলহামদুলিল্লাহ বলে। এক নাম্বার যে জাতি, এই জাতির কেউ জাহান জান্নাতের বাইরে থাকবে না। এই জাতিটা কারা জানার দরকার আছে না নাই? একজনও জাহান্নামে যাবে না। এই জাতির নাম হইল ফেরেশতা। কোন ফেরেশতা জাহান্নামে যাবে? সব ফেরেশতা জান্নাতে। তাইলে আল্লাহর সৃষ্টি চার প্রকার। এক প্রকার কোনো হিসাব টিকাস নাই, জাতিগতভাবে সবাই জান্নাতি। আরেক প্রকার জাতি আছে যারা বিনা হিসাবে জাহান্নামী, কেউ জান্নাতে যাবে না। ওরা কারা? ওরা হলো শয়তান। ওরা কারা? শয়তান, বিনা হিসাবে জাহান্নাম।
একজন শয়তানও জান্নাতে যাবে না, একজন ফেরেশতাও জাহান্নামে যাবে না। তাইলে দুইটা জাতি হলো এমন, এক জাতি সব জান্নাতি, আরেক জাতি সব জাহান্নামী। বাকি রইল আর দুইটা জাতি। চার প্রকার সৃষ্টি তো, ফেরেশতা এক প্রকার, শয়তান আর এক প্রকার, বাকি রইল দুই প্রকার। এই দুই প্রকারের মধ্যে এক প্রকার হলো মানুষ, আর এক প্রকার হলো জিন। এরা এমন প্রকার, এই মানুষের মধ্যে এক প্রকার মানুষ যাবে জান্নাতে, আর এক প্রকার মানুষ যাবে জাহান্নামে। মানুষ কি সব জান্নাতি হবে? মানুষ সব জান্নাতি হবে না, আবার সব জাহান্নামীও হবে না। ওয়ালিকুল্লিন দারাজাত মিম্মা আমিলু, তাদের আমলের কারণে স্তর বিন্যাস করা হবে। কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে। আবার জান্নাতের মধ্যে যাওয়ার পরেও জান্নাতেও স্তর বিন্যাস আছে, জাহান্নামে যারা যাবে জাহান্নামের মধ্যেও স্তর বিন্যাস আছে। তাহলে মানুষের মধ্যে একদল জান্নাতে আরেক দল জাহান্নামে, জিনদের মধ্যেও একদল জান্নাতে আরেক দল জাহান্নামে যাবে তাদের আমলের কারণে। এরপরের আয়াতের মধ্যে আল্লাহ পাক জানাই দিতেছেন, হে মানুষেরা, তোমরা তোমার আমলের মাধ্যমে জান্নাত অথবা জাহান্নাম, এই কথা মনে করো না তোমরা এবাদত কইরা আমি আল্লাহরে খুব বড় বানায় ফেলাইবা, বিষয়টা এমন নয়। এবাদতের মাধ্যমে আল্লাহর সম্মান বেড়ে যাবে এমনও নয়, কারণ আল্লাহ বান্দার প্রতি মুখাপেক্ষী নন। আল্লাহ পাক দুনিয়ার বাদশার মতো নন যে আগামী সিজনে ভোট দিব না, আগামী সিজনে অন্যজনরে ভোট দিয়ে আল্লাহরে ফেল করে দিব। আল্লাহ এমন নয়।